নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে সাতটা বাজে আর সকাল সকাল সবজি কাটা শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির নতুন বর, মানে বর আমাদের বাড়ির নয়, আমাদের বাড়ির তো ছেলে। আর এখানে সবাই মিলে গল্প করা হচ্ছে। এটা হচ্ছে আমার ননদ, আমার হাজব্যান্ড এবং আমার ননদ, এরা দুই ভাই বোন। তো আমার ননদ বছরে একবার আসে, তো সেরকমভাবে আপনারা ওই জন্য দেখতে পান না। আর বাকি ননদদেরকে তো আপনারা দেখিয়েছেন। আর এখানে একটা পিসিমা রয়েছে এবং আমার শ্বশুরমশাই আছে। তো তিনজনে মিলে গল্প করছিল আর এখানে দিদির সাথে একটুখানি মজাও হচ্ছিল। তারপরে গেলাম সকালবেলা মুড়ি খাওয়া দাওয়া করতে। এখানে যেহেতু সবাই মুড়ি প্রেমী মানুষ, তো মুড়িটাই বেশি খাওয়ানো হয়। আর তারপরে কিছু লুচিও ছিল জামাইদের জন্যে, আমাদের বাড়ির যে জামাইগুলো রয়েছে তো তাদের জন্য লুচি করা হয়েছিল এবং সেখান থেকে আমিও নিজের জন্য দুটো নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার মুড়িটা তেমন একটা পছন্দ নয়। আর তারপর স্নান টান করে এই তো সাজাগোজা এবারে শুরু হবে, কেননা খানিকক্ষণ পরেই তো গায়ে হলুদ হবে, তো তাই জন্যই সব কিছু নিয়ে বসে পড়েছি রেডি হতে। মেকআপ টেকআপ তো আমার সেরকমভাবে করতে তেমন একটা ভালো লাগে না, সত্যি বলতে অতটা ধৈর্য থাকে না। কেউ করে দিলে হয়তো করে নেব, কিন্তু নিজে নিজে সেরকমভাবে একটা যত্ন করে সব জিনিসটার যে নিয়ম মেনে করা সেটা আর হয়ে ওঠে না। তো ফাউন্ডেশনটা যেমন লোফা দিয়ে ঘষা উচিত, তো আমি সেটা হাতে করে করে ফেলি, কারণ লোফা দিয়ে করতে গেলে কি হয়, সময়টা অনেকটা কনজিউম করে, তো অত সময় না থাকে না। আসলে শীতের বেলা এমনি সবেতেই দেরি, তো আবার যদি লোফা দিয়ে সেসব কায়দাগুলো করতে যাই তাহলে কিন্তু আরও বেশি দেরি হয়ে যাবে। তো এরই মধ্যে নিজের মনের মতন করে যতটা হয়েছে ততটাই সাজগোজটা করা হয়েছে। আর তাছাড়া মেকআপের জিনিস যে খুব বেশি আমার আছে তাও নয়, তবে যেটুকু করি একটু ভালো করেই করি। যেহেতু বেশি কিছু করি না, তো তারই মধ্যে যতটা করি যেন না সেটা খারাপ দেখায়, এরকমভাবেই করা হয়। আর আগের দিন একটা বোন জিজ্ঞাসা করেছিল আমার শাখা বাঁধানো দুটো নতুন কিনা, তো আমার শাখা বাঁধানো দুটো নতুন নয়, এই তিন বছর হয়ে গেছে, তবে সেভাবে তো আর পরা হয় না, এইসব অনুষ্ঠান বাড়ি হলে তবেই পরা হয়। আর গায়ে হলুদে আজকে আমাদের থিম রয়েছে লাল আর সাদা, তো লাল সাদা আমার ঠিক পছন্দ নয় কালার কম্বিনেশনটা, সেই জন্য আমি এই লাল কালারের একটা স্বর্ণচুড়ি পরে ফেলেছি।
এই শাড়িটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, এটা অনলাইনে কিনেছি, তবে শোরুম থেকেই নেওয়া হয়েছে। তো ওনাদের ফেসবুকে ওনারা ভিডিও করেন, তো সেখান থেকে দেখে নিয়েছি। আর আপনারা হয়তো অনেকেই চিনবেন বেনারসি নিকেতন কলকাতায়, তো সেখান থেকে আনা হয়েছে। আর এখানে আমার যেটুকুনি সোনার জিনিস আছে সেরকম কোথাও কোনো কিছু নেই, তবে যেটুকুনি আছে সেটুকুনি পরে ফেলেছি। সাজগোজ তো মোটামুটি করেই ফেলি, তবে সব থেকে যেটা টেনশন হয় সেটা হচ্ছে এই চুলটা। আসলে আজকের দিনে তো সবাই ব্যস্ত, তাই না, কে বা কার করে দেবে, তো সেই জন্যে আমি নিজেরটা সবসময় নিজেই করে ফেলি, কাকেই বা বলবো। তবে যেহেতু আমাদের এসব জিনিসগুলো অভ্যেস নেই বা এসবগুলো দৈনন্দিন জীবনের কাজ নয়, তো একা একা চুল বাঁধাটা স্বাভাবিক একটুখানি অসুবিধেই হয়, তাই না? আজকে তো সোনার পরীক্ষা ছিল, তাকে সমস্ত সকালবেলা রেডি করিয়ে খাইয়ে দাইয়ে গাড়িতে তুলে দিয়ে তারপরে এসে আমি আমার নিজের কাজগুলো শুরু করেছি। আর ঘরে যেহেতু রান্নাবান্না নেই, আর ওই দিকটা থেকে একটুখানি বাঁচোয়া। আর এই যে যেহেতু লাল সাদা থিম ছিল, তো আমি যেহেতু লাল পরেছি তাই জন্য মাথার মধ্যে এরকম একটা সাদা ফুলও লাগিয়েছি। মেকআপ করতে গেলে মেকআপে যত আপনি সময় দিতে পারবেন আপনার মেকআপটা কিন্তু ততই ভালো হবে। তো ওই যে আমাদের আর অত ধৈর্য নেই, আর তাছাড়া সময়ও নেই। এরই মধ্যে যে কতবার নিচে থেকে ডাক এসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমরা শুধুই বলছি যে যাচ্ছি যাচ্ছি, আর একটুখানি হয়ে গেছে। তো এরকম করে করে তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কিছু চলছিল। আর এই তো মোটামুটি রেডি হয়েছে, আর এরপর শুধুমাত্র সিঁদুর আর টিপটা পরা বাকি আছে, তারপরেই হয়ে যাবে। এই মুহূর্তে সেজমা এসে আমার সাথে কথা বলছিল এবং আমাকে এক দেখাতেই বলছিল যে রিম্পা তোমার সাজটা খুব ভালো হয়েছে। তো তো প্রথম শুনে কথাটা বেশ ভালো লাগলো। আসলে জেঠিমারা যখন বলেন যে ভালো লাগছে, সেটা কিন্তু একটা আলাদা অনুভূতি। যতই সাজগোজ করো না কেন, শাঁখা সিঁদুর আর টিপ ছাড়া তো আমরা একেবারেই অসম্পূর্ণ। তো সেটাও ভালো করে পরে নিয়েছি। আর এবার মনে হচ্ছে যেন হ্যাঁ সাজটা কমপ্লিট হয়েছে। আর এই যে ফুল আমি রেডি হয়ে গেছি, এবারে নিচে চলে যাব, কেননা গায়ে হলুদটা এবারেই শুরু হয়ে যাবে।
একটু আগিয়ে এসো, একটু আগিয়ে এসো, আগিয়ে এসো, পিছনে হালকা করে ইয়ে।
গায়ে হলুদের সময়টা ছিল সাড়ে এগারোটার সময়। তো মেয়ের বাড়িতে যেহেতু সাজাতে আসবে আড়াইটের মধ্যে, তাই জন্য আমাদেরকে বারোটার মধ্যে তাদেরকে হলুদটা দিয়ে দিতে হবে। তো সেই জন্যই একটুখানি নিয়মটা এখন করে নেওয়া হচ্ছে। আর আমার ছেলে যেহেতু নির্ভর, সে তো এখন পরীক্ষা দিতে গেছে, তো বাকিটা সে যখন আসবে তখনই হবে।
হলুদ রিভার দিন, হলুদ রিভার দিন, হালকা করে দিন।
এখানে এই মুহূর্তে আমরা এখন তিন যা রয়েছি, আর সবার প্রথমে যে হলুদ দিয়েছে সে হচ্ছে আমার দেওরের নিজের বৌদি, আর আমরা জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর এইসবের। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিদিরা, ননদ, ভাগ্নি, বোনেরা সবাই দেখেছি আজকে লাল সাদা শাড়ি পরেছে। তো ওরা আমাকেও বলেছিল পরতে, কিন্তু সত্যি বলতে লাল সাদা কম্বিনেশনটা আমার সেরকম একটা পছন্দ না, খানিকটা যেন পুজো বাড়ি পুজো বাড়ি মনে হয়, তো সেই জন্যে আমি পরিনি। আর এই তো এখানে সবাই মিলে এসেছি এই মুহূর্তে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিতে। দুপুরবেলার খাওয়া দাওয়াতে ছিল আজকে ডাল, শাক চচ্চড়ি, মাছ, চাটনি, যেমনটা নর্মালি হয় তো সেরকমই ছিল, সেই সব দিয়েই খেয়েছি। আর মাছের আমি লেজাটা খেতে ভীষণ পছন্দ করি, সেই জন্যে লেজাটাও পেয়েছি। আর লেজাটা কিন্তু বেশ বড়ও ছিল, আর বিয়ে বাড়িতে এই লেজা মাছটা খেতে আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে আবারও নাচানাচি একটু আমরা শুরু করে দিয়েছি। বিয়ে বাড়ি হবে, গায়ে হলুদ, আমরা নাচবো না সেটা তো কখনোই হয় না। আমরা তো সবসময় ভাবছি যে কখন নাচটা শুরু করব আমরা, তো শুধুমাত্র একটুখানি সুযোগের অপেক্ষা। খানিকক্ষণ নাচানাচি আনন্দ করেছি, তারপরে এসে এবারে গায়ে হলুদটাও শুরু করে দিতে হবে, কেননা এই মুহূর্তে কিন্তু আমার ছেলেও এসে গেছে, তো সেই জন্য এইটা আগে কমপ্লিট করা হবে, তারপরে বাকি কাজ। কোনো রকম শুধুমাত্র গায়ে হলুদটা শেষ হবার অপেক্ষা, আর আমাদের মন তো পড়ে রয়েছে আমরা কখন নাচবো। তো গায়ে হলুদটা ওইদিকে আমরা তাড়াতাড়ি একটুখানি শেষ করে দিয়েছি, তারপরে এই যে নতুন বরকে মাঝখানে রেখে আমরা সবাই মিলে আনন্দ করছি। এ বাড়িতে প্রথম বউ হয়ে আমি এসেছিলাম, তো আমার যেহেতু সবার প্রথমে বিয়ে হয়েছে, তারপরে কিন্তু ধীরে ধীরে যাদের যাদের বিয়ে হয়েছে প্রত্যেকের বিয়ে আমি দেখেছি, থেকেছি এবং আনন্দও করেছি। তবে যত দিন যাচ্ছে তত কিন্তু আনন্দের ভাগটা আরও বেড়ে যাচ্ছে পরিমাণে, কেননা আরও মানুষজন বেড়ে যাচ্ছে, আমাদের জায়ের সংখ্যা বাড়ছে, জামাইবাবু হোক কিংবা ননদের বর হোক তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো সেই সব কিছু মিলে আনন্দটাও যেন একেবারে দ্বিগুণ হয়ে যায় সবাই যখন আমরা এক জায়গায় জড়ো হই। এই মুহূর্তে কিন্তু আমরা বেরিয়েছি বরকে স্নান করানোর জন্যে, গায়ে হলুদের পরে যে স্নানটা করানো করাতে যাওয়া হয় সেই জন্যে। তো তার আগে খানিকটা ফটোশ্যুট হবে। তো আমরা একটা মন্দিরে এসেছি, এটা আমাদের এখানে শ্যামসুন্দর মন্দির বলা হয়। তো এখানে এসে খানিকটা ফটোশ্যুট হবে, হয়ে তারপরে আমরা যাব ছেলেকে স্নান করাতে।
এখানে আমাদের পরিবারের অনেকেই রয়েছেন, সবাই আছে বলবো না, সবাই এখানে নেই, তবে বেশিরভাগ কিন্তু ননদ এবং ভাগ্নিদের সংখ্যাই বেশি। তো তেমন একটা কেউ নেই, শুধুমাত্র একজন কাকা আর কাকিমা রয়েছে আর আমরা আছি। আর তারপরে এই তো খানিকটা ছবি আমরা তুলেছিলাম সেখানে। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই তো ঠান্ডার মধ্যে চলে এসেছি পুকুর ঘাটে স্নান করাতে। এমন কেউ নেই যে আজকে বরের টোপরটা মাথায় দেয়নি, তো আমরা প্রত্যেকেই একবার করে মাথায় দিয়ে দিয়ে সবাই মিলে ছবি তুলেছি। এখনও এই মুহূর্তে একটা দেওরের মাথাতেই রয়েছে। আর এই যে আমার ননদ বলছিল যে এখন ঠান্ডা পড়ে গেছে ভীষণ, তো এরপর ঠান্ডা লেগে যাবে পুকুরে ডুবে স্নান করলে, তো সেই জন্য স্নান করা যাবে না। আর আমরাও সবাই এখানে জোর করছিলাম যে না, স্নানটা করতেই হবে, এটা নিয়মের মধ্যে পড়ে, যদি নিয়ম নাই মানা হলো তাহলে আর এত কিছু কি আছে। তো সেই সব তর্ক বিতর্ক চলতে চলতে শেষ পর্যন্ত তাদেরকে স্নান করতেই হয়েছে। তারপরে ঘরে এসে সমস্ত মেকআপগুলো আমি চেঞ্জ করেছি, আমার যা কিছু আমি পরেছিলাম সব কিছু ধুয়ে টুয়ে চেঞ্জ করেছি এবং তার সাথে সোনাকে খানিকটা পরিয়েও নিয়েছি, কেননা কালকে আবার বাংলা পরীক্ষা রয়েছে ওর। তো আজকে কি পরীক্ষা দিয়েছে না দিয়েছে এখনও তো দেখার সময় পাইনি। তো তারপরে পড়াশোনা করানোর পর ওকে রেডি করিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে ও একটু খেলাধুলা করবে, আর ততক্ষণে আমিও রেডি হয়ে নিয়েছি। এই যে এই বেলা সেরকম কোনো কিছুই করিনি, আসলে সেবেলা সাজতে না সাজতেই আবারও এবেলা সাজ, সত্যি বলতে অত আর এনার্জি থাকে না। আর যেহেতু আমরা কোথাও একটা যাব তো সেই জন্য আর অত কিছু করিনি, নর্মাল সিম্পল এইভাবেই সেজে যাব। ঠান্ডাও আজকে ভীষণই লাগছে, তো সোয়েটার তো পরতেই হবে, তাই জন্যে আর সেরকম কোনো কিছুই করিনি। আর তাছাড়া আমরা বরযাত্রী বা কোনো যাত্রী যখনই যাই তখন এরকমই সাদামাটাভাবেই যাই, সাজগোজগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাড়িতেই করতে পছন্দ করি। আর এই সেই শাড়িটা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ইনস্টাগ্রাম থেকে নিয়েছিলাম, এটার ব্লাউজটা আমি বানাইনি, এই গ্রিন কালারেরটা দিয়ে পরেছি, তো দেখলাম বেশ ভালোই লাগছে। আর এখানে বরের এখন বরণ হচ্ছে, এরপরে বর বেরিয়ে যাবে বিয়ে করার জন্যে। যা কিছু নিয়ম ছিল সব কিছু সারা হয়ে গেছে আর আমরা এখন চলে এসেছি বাইরে। আর এই হচ্ছে বরের গাড়ি, যেটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার বেলায় কিন্তু এইভাবে সাজানো হয়নি, কেননা আমার বাড়িটা যেহেতু এখান থেকে অনেক দূরে ছিল, তো সেই জন্যই।
হনুমানে তুলে নি।
এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বউয়ের বাড়িতে। তো এখানে শাশুড়ি যেমন বরণ করে সেরকমই বরণ করা হয়েছে। আর তারপরে এখানে গেট ঘেরার পালা চলেছে। তবে এরা দেখছি যে গেট ঘেরেনি, খালি বর আসনটাকে ঘিরেছে। তো এইসব বিষয়গুলো যেমন প্রত্যেক বাড়িতে মজা করা হয়, ছেলের বিয়েতেই হোক কিংবা মেয়ের বিয়েতে, তো সেরকমই মজা করা হচ্ছিল।
টাকা দিতে আজকে দিতেই হবে, কিচ্ছু করার নেই। যে রাগ করবে করবে, কিচ্ছু করার নেই আজকে।
এরপরে আমরা খানে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি। সেখানে ফুচকা, কফি, পাকোড়া এসবের স্টল ছিল। তো আমরা খানিকক্ষণ খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি। তারপরে এখানে বিয়েটাও শুরু হয়েছে। আর এই যে মালা বদলের সময় কে বেশি বড়, বর বড় না মেয়ে বড়, তো এইসবগুলো তো চলতেই থাকে, সেরকমই হচ্ছিল সব কিছু।
যা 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 সব গেল।
বিয়ের সব থেকে আসল মুহূর্ত হচ্ছে সিঁদুর দান। তো এটা হয়ে যাওয়া মানে পুরোপুরি বিয়েটা সম্পন্ন হয়ে যাওয়া। তো এই মুহূর্তটাই কিন্তু আমারও যে কেমন লাগছিল সেটা একমাত্র আমি জানি। তখন মনে হচ্ছিল যেন একটা পৃথিবী থেকে একেবারে আর একটা পৃথিবীতে চলে গেলাম। তারপরে আমরা চলে এসেছিলাম খেতে, কেননা আমাদের একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার আছে, কারণ কালকে আবার সোনার পরীক্ষা। আর এই হচ্ছে মেনু কার্ড, এবং মেনু কার্ডের ছেলে আর মেয়ের ছবি দেওয়া রয়েছে। মেনু ওনারা, ওনারা ভালোই করেছিলেন এবং রান্নাবান্নাও সব কিছু ভালোই ছিল। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।